নির্বাচনের অভিভাবকরা যে নমিনেশন করবে তার দিন ছিল। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে ছজন অভিভাবক অভিভাবিকাকে ঠিক করা হয়েছিল এই অভিভাবক নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। আমরা খবর পেয়েছিলাম ইতিপূর্বেই যে এখানে তৃণমূল কংগ্রেস saokat molla নেতৃত্বে একটা অরাজকতা করতে পারে, নমিনেশনে ডিস্টার্ব করতে পারে। আমরা লোকাল প্রশাসনকে জানিয়েছিলাম, লোকাল প্রশাসনকে বলেছিলাম আমরা যে প্রয়োজনে তাহলে আমরাও জমায়েত করব। ভাঙড়ের জমায়েতের দিকে তো isf পিছিয়ে নেই, কারণ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছিল কেউ জমায়েত করতে পারবে না, সবাই শান্তিপূর্ণভাবে এসে জমায়েত, যার অভিভাবকরা তার প্রস্তাবকদেরকে নিয়ে এসে নমিনেশন করাবে। প্রশাসনের কথা মতো আমরা কেউ জমায়েত করিনি। আমাদের পার্টির আলোচনার ভিত্তিতে যে কেউ আর কারো আসার প্রয়োজন নেই, যে ছটা প্রার্থী আর তার প্রস্তাবক নিয়ে আঠারো কুড়ি জন যেটা আছে সেটাই থাকবে। আমরা কি দেখলাম, প্রশাসন যে কথা ডিরেক্ট বলেছিলেন আমাদের জন্য, সেটা হয়তো বিরোধীদের জন্য সে কথা তারা রাখতে পারলেন না। তৃণমূল কংগ্রেস বেশ যা কিছু জায়গায় জমায়েত করেছিল, বাইরে থেকে লোক নিয়ে এসছে, ক্যানিং পূর্ব থেকে জীবনতলা থেকেও লোক নিয়ে এসেছিল saokat molla সাহেব, নিয়ে এসে এখানে উত্তপ্ত করার চেষ্টা করছিল সকাল থেকে। আমাদের যখন যারা অভিভাবকরা তাদের আপনার প্রার্থী প্রস্তাবকদেরকে নিয়ে থানার ওখানে।
নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত পাবলিক পোল নিউজ বাংলায়। আজকের এই যে ভিডিওটা যেটা আপনাদেরকে দেখালো সেটা হচ্ছে naushad siddiqui. আজকে naushad siddiqui সোশ্যাল মিডিয়া ইউটিউবে তার এই ভিডিওটা দিয়েছেন এবং তার মূল কারণ হচ্ছে bhangor আবার অশান্ত, উত্তপ্ত এবং ভাঙড়ে যে পরিস্থিতি আজকে সৃষ্টি হয়েছে তার জন্য কিন্তু আবার প্রশ্ন উঠছে যে কয়েক মাস বাকি রয়েছে যে রাজ্যে নির্বাচনের, তার আগে একটা মাদ্রাসার হাই স্কুলে যদি নির্বাচনে বোমাবাজি, রক্তাক্ত এই ধরনের ঘটনা ঘটে, তাহলে সত্যি কি বাংলায় প্রয়োজন নেই রাষ্ট্রপতি শাসনের? এই প্রশ্ন এখন বাংলা জুড়ে। দেখুন আজকের প্রতিবেদন। বাংলা জ্বলছে, অন্তত bhangor দেখে আমরা বারবার এই কথা বলতে পারি। এবং শুধু bhangor নয়, উত্তপ্ত হয়েছে নন্দীগ্রামও। এই bhangor বারবার খবরের শিরোনামে চলে আসছে কেন বলুন তো? কখনো তৃণমূল নেতার খুনের ঘটনা, কখনো মাদ্রাসার হাই স্কুলের নমিনেশন ফাইল, তার জেরে রীতিমতো বোমাবাজি, একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছড়ি, একে অপরের বিরুদ্ধে অভিযোগ। তৃণমূল কংগ্রেস বলছে isf এর লোকজনরা তৃণমূল কংগ্রেসের যারা প্রার্থী, মানে যারা নমিনেশন ফাইল করতে চাইছিলেন তাদের উপর অ্যাটাক করেছেন। isf বলছে, naushad siddiqui বলছেন তার যে অভিযোগ যে saokat molla দলবলরা এই সমস্ত ঘটনা ঘটিয়েছেন, রীতিমতো বাইরে থেকে নাকি লোক আনা হয়েছে। আজকে মাদ্রাসা হাই স্কুলের একটা নমিনেশন ফাইল, তার জন্য ভাঙড়ের বিধায়কের অভিযোগ যে শাসক দল বাইরে থেকে saokat molla নির্দেশে, saokat molla রীতিমতো নেতৃত্বে ক্যানিং পূর্ব থেকে লোক আনা হয়েছে। রীতিমতো naushad siddiqui সেই নাম তুললেন, খোঁচা দিলেন যে বোম বাঁধে কে, সে কথা তো মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন। মানে saokat mollaকে যে mamata banerjee বলেছিলেন না যে তুমি কি শওকত, তুমি তো বোম বোমা বাঁধো, এরকম একটা কথা বলেছিলেন, ওই প্রসঙ্গটাকে আবার তুলে আনলেন। তার কারণ naushad siddiqui বলছেন যে আজকে এই ঘটনার পর saokat molla আবার কাঠগড়ায় দাঁড় করিয়েছে আইএসএফকে। saokat molla বিভিন্ন সংবাদ মাধ্যমকে বলেছেন যে এই ঘটনার পিছনে isf জড়িত, তারাই এই ঘটনা ঘটিয়েছে। কিন্তু naushad siddiquiর যে বক্তব্য সেটাও ফেলে দেওয়া যায় না। naushad siddiqui যে কথা বলছেন যে আজকে যেটা saokat molla বারবার বলছেন কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন আইএসএফকে, সেটা কিন্তু কয়েকদিন আগে যখন ভাঙড়ে তৃণমূল নেতা খুন হয়েছিল, রাজ্জাক খাঁ যখন খুন হয়েছিল, তখনও কিন্তু এইভাবেই এইভাবেই না ভেবে চিনতে ঘটনার পরে সমস্ত দোষ চাপিয়ে দিয়েছিলেন saokat molla কার ঘাড়ে? naushad siddiqui, naushad সিদ্দিকীর দল isf এর দিকে। আর এবার আবারও একই ঘটনার পুনরাবৃত্তি। এবং naushad siddiqui দাবি করে বলছেন যে এই ঘটনার তদন্ত হলে দেখা যাবে যে এই ঘটনা ঘটিয়েছে তৃণমূল কংগ্রেস। মানে দোষারোপের পালা শুরু হয়ে গিয়েছে। ওইদিকে naushad siddiqui বলছেন saokat mollaর কথা, saokat molla বলছেন naushad siddiquiর কথা। মানে বুঝতে পারছেন কতটা হাই ভোল্টেজ ড্রামা চলছে এই ভাঙড়ে। একটা ছোট্ট নমিনেশন ফাইল করতে গিয়ে আজকে যেই আহত হোক, আহত তো হয়েছে, isf এ আহত হয়েছে, তৃণমূল বলছে তৃণমূলের আহত হয়েছে কর্মীরা, যাই হোক হয়েছে তো। এবং যে বাংলায় আর কয়েকটা মাস পরেই নির্বাচন রয়েছে, পালা বদলের নির্বাচন, একটা নমিনেশন ফাইল করতে গিয়ে, মাদ্রাসার হাই স্কুলের নমিনেশন ফাইল করতে গিয়ে যদি এই পরিস্থিতি হয়, তাহলে গোটা রাজ্যে এতগুলো জেলা, সেখানে যে নির্বাচন হতে চলেছে কি অবস্থা হবে ভাবুন তো একবার, কি পরিস্থিতিটাই না হবে। এবং এই ঘটনা, এই bhangor বারবার যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। আর কেন কেনই বা এই bhangor বারবার শিরোনামে আসছে? শুধুমাত্র এখানে তৃণমূল কংগ্রেস, তাদের এখানে কোনোভাবে তারা দাঁত বসাতে পারছে না, সেই কারণে এই অভিযোগটা কে করছে? এই অভিযোগটা করছে isf. isf বলছে যে ভাঙড়কে ছিনিয়ে নেওয়ার যে স্বপ্ন দেখেছে তৃণমূল কংগ্রেস, সেটাই রীতিমতো অসফল হয়েছে এবং তার জোরে রীতিমতো উত্তপ্ত এই bhangor এলাকা। এবং naushad siddiqui রীতিমতো কাঠগড়ায় দাঁড় করিয়েছেন কাকে? saokat mollaকে। তিনি বলছেন যে তার নেতৃত্বে এই ঘটনাগুলো ঘটছে।
শুধু তাই নয়, আজকে naushad siddiqui এই অভিযোগও করেছেন যে পুলিশের সামনে, পুলিশ কিন্তু আগে থেকেই জানতো যে এই ধরনের ঘটনা ঘটতে পারে। কথা naushad siddiqui বলছেন যে তাদের কাছে খবর ছিল তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গায় জমায়েত করবে এবং এই বিষয়টা তারা কিন্তু পুলিশের কানে তুলে বলেছে যে তাহলে আমরাও জমায়েত করি। কিন্তু naushad siddiqui বলছেন যে পুলিশ কিন্তু তারা অ্যাসিওর করেছিল, পুলিশ কিন্তু তাদেরকে আশ্বস্ত করেছিল যে না, এমন কোনো ঘটনা আমরা ঘটতে দেব না। আর এখানেই প্রশ্ন তুলছেন naushad siddiqui যে তারপরেও এই ধরনের ঘটনা ঘটল কি করে, এবং কাঠগড়ায় আজকে পুলিশ প্রশাসনকে দাঁড়িয়ে রীতিমতো একটা ছোট্ট মাদ্রাসা হাই স্কুলের একটা ছোট্ট একটা নমিনেশন ফাইলে বোমাবাজি হলো। কোথায় পুলিশ প্রশাসন? এই প্রশ্নটা আজকে শুধু naushad siddiqui তুলছেন তা না, গোটা বাংলার মানুষ তুলছে যে যে রাজ্যে আর কয়েকটা দিন পরে নির্বাচন রয়েছে, বিধানসভা নির্বাচন, পালা বদলের রাজ্যে নির্বাচন, তার আগে একটা নমিনেশন ফাইল করতে গিয়ে যদি ভাঙড়ে বোমাবাজি হয়, মানুষ আহত হয়, হাসপাতালে চিকিৎসাধীন হয়, তাহলে গোটা বাংলায় পুলিশ প্রশাসন বা গোটা বাংলার পরিস্থিতিটা কি হবে, সামলাতে পারবে তো? আর ভাঙড়ের এই ঘটনাগুলো না বারবার মানুষের জন্য একটা বা মানুষের মনে একটা প্রশ্ন তুলে দিচ্ছে যে তাহলে কি সত্যি বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করে নির্বাচন হওয়ার প্রয়োজন রয়েছে? রয়েছে তাহলে প্রয়োজন? তার কারণ যে ঘটনাগুলো ঘটছে একটা ভাঙড়ের এই এলাকায় একটা নমিনেশন ফাইলে যদি এই পরিস্থিতি হয়, এতগুলো জেলা, নন্দীগ্রামেও আজকে উত্তপ্ত কাণ্ড ঘটেছে, একেবারে নন্দীগ্রাম জ্বলছে, মানে নন্দীগ্রামে রীতিমতো উত্তেজনা বলা যেতে পারে। মানে ভাবতে পারছেন, এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো এখন সামনে আসছে, মানুষের মনে প্রশ্ন উঠছে। এবং বারবার যে বিজেপি যে কথাগুলো বলছে যে রাষ্ট্রপতি শাসন জারি হোক, এই বাংলায় রাষ্ট্রপতি শাসনের প্রয়োজন রয়েছে, এই ঘটনাগুলো যে ঘটছে তা করে তো মানে রীতিমতো আম জনতাও এখন এই কথাই বলবে। বিজেপি যে দাবি তুলছে সেটাকেই তো সায় দেবে আম জনতা, কেনই বা দেবে না? আজকে ভাঙড়ে এই কয়েকদিন আগে আমরা দেখলাম যে রেজ্জাক মোল্লা রাত নটা দশটার মধ্যে খুন হয়ে গেলেন, নৃশংসভাবে খুন হয়ে গেলেন। তৃণমূল খুন করেছে বলে অভিযোগ তুলেছিল isf. পরবর্তী সময় এই গোটা বিষয়ের তদন্তে নেমে তাই দেখা গেল যে মরল তৃণমূল, মারল তৃণমূল, saokat molla র পাশে দাঁড়িয়েছিল যে অভিযুক্ত সে। সুতরাং বারবার ভাঙড়ের এই ঘটনাগুলো বারবার এক তো তৃণমূল কংগ্রেসকে অস্বস্তিতে ফেলছে, খুব স্বাভাবিক ব্যাপার। এবং এটা কিন্তু আমরা অনুমান করছিলাম যে একুশে জুলাইয়ের মঞ্চে যেভাবে saokat molla মঞ্চ, মেইন যে মঞ্চ ছিল তার থেকে অনেকটা ডিস্টেন্সে ছিলেন, মানে কোনোভাবে এই যে ঘটনাগুলোর প্রভাব যাতে তৃণমূল কংগ্রেসের ইমেজের উপর না পড়ে সেই চেষ্টা কিন্তু তৃণমূল কংগ্রেস করছে।
কিন্তু এই একের পর এক ঘটনা রীতিমতো প্রশ্ন তুলছে যে গোটা বাংলায় ক্ষমতায় রয়েছে তৃণমূল কংগ্রেস, তাহলে ভাঙড়ের এই ধরনের ঘটনা কেন আটকানো সম্ভব হচ্ছে না? ভাঙড়ের এই ঘটনাগুলো প্রশ্ন তুলছে যে মানুষ কি সত্যিই নিরাপদ বাংলায়? যদি আর কয়েকদিন পর ভোট হয় তাহলে সত্যিই কি রাষ্ট্রপতি যে শাসন জারি না করে যদি ভোট হয় তাহলে কি রক্তগঙ্গা বইবে? এই প্রশ্নগুলো এখন আমজনতা তুলছে। যাই হোক, আপনাদের অবশ্যই যে মতামত দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন public poll news Bangla. আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।